সময়ের সাথে সাথে মানুষজনের উপস্থিতি বৃদ্ধি পাচ্ছে। যারা যারা আসতে চান দ্রুত এসে নিয়ে যান তাড়াতাড়ি, পরে কিন্তু আরো ভোগান্তিতে পড়বেন, অনেক রোদ, কষ্ট হবে। কি বলো খোকন?
জি, সবাই তাড়াতাড়ি চলে আসে।
লাইন আস্তে আস্তে বাড়তেছে। আসছি কালিহাতীর নিশ্চিন্তপুর গ্রামে নূরজাহান খসরু উচ্চ বিদ্যালয়ে আমার স্মার্ট কার্ড সংগ্রহ করার জন্য। যে প্রথম ধাপে আমি সংগ্রহ করেছিলাম না, সেজন্য আজকে এখান থেকে সংগ্রহ করে নিয়ে গেলাম। আর যারা এখনও স্মার্ট কার্ড হাতে পাননি বা সংগ্রহ করেননি, আপনারা অনলাইনে চেক করে নির্বাচন অফিস থেকে সংগ্রহ করে নেবেন। ধন্যবাদ সবাইকে। অবশেষে স্মার্ট কার্ড।